শোনেন হাদিস শরীফ, স্বামীর সঙ্গে স্ত্রীর খাওয়া কুসংস্কার নয়, এটা বরং আমার নবীর সুন্নাহ। আবার নবী আয়েশা সিদ্দিকাকে নিয়ে এক প্লেটে বসেছে। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনি মাসুম পাইগাম্বার, বেগুনাহ পাইগাম্বার, ত্রুটিহীন পাইগাম্বার, ত্রুটি মুক্ত পাইগাম্বার, তবে আমার ঝুটা আপনি কেন খান? আমার ঝুটা, ঝুটাকে কি বলে? কান্দিরি গ্রাম্য ভাষাতে বলে এঠো, ভালো বাংলাতে বলে এঠো, এটা বাংলাতে বলে এঠো, উর্দুতে বলে ঝুটা, আর বোধা বাংলাতে বলে কান্দ্রি, বলে না? তো মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ঝুটা আমার এঠো কেন খান ইয়া রাসূলুল্লাহ? তো আমার নাম হচ্ছে আয়েশা, তোমাদের দিলকে আল্লাহ নরম করে তৈরি করেছে, তোমাদের ঝুটা, তোমাদের এঠো, তোমাদের কান্দ্রি যদি পুরুষগণ যদি খায়, তো তোমাদের উসিলাতে পুরুষদের শক্ত হৃদয়কে নরম করে দিবে। জোরে বলেন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাবির কি আমার হৃদয় নরম ছিল না? ছিল না, ছিল না, ছিল। কিন্তু এটা আপনাদের আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য নবী আমার বলতেছেন এ বেরাদার। এই জন্য হাদিস থেকে বোঝা গেল যে পুরুষ অপেক্ষা মহিলাদের অন্তর নরম, হৃদয় নরম, কম। এই জন্য ওদেরকে মারিয়েন না, ওদেরকে মারিয়েন না, ওরা বাঁকা বাতার তৈরি। আদম আলাইহিস সালাম জান্নাত আরাম করতেছিলেন, আর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বাম পাঁজরের একখানা বাঁকা বাতা ফারেশতাকে দিয়ে বের করিয়ে দিয়ে বাঁকা বাতা হতে মায়েদেরকে তৈরি করেছেন, মা হাওয়াকে তৈরি করেছেন। এই জন্য বাঁকা বাতার তৈরি একটু বাঁকা ভাব থাকবে, বাঁকা ভাব থাকবেই, যতই শিক্ষিতা হোক। এই মা বোনেরা কথা বলে, এই বেটা দেখ একটা যদি মা হারা কোনো মা থাকে তার কাছ থেকে পাঁচশোটা টাকা আজি জানে মহতারাম বাঁকা ভাব থাকবে। তো এবার ওকে ওরকম করে নিয়ে চলতে হবে। এবার যদি ভুল করে তো নির্জন রাত্রি তাকে বুঝিয়ে বলেন, তোমার এই কাজটা ভুল হয়েছে, এই কাজটা করো না, এটা করতে হয় না। ও যদি বুদ্ধি থাকে ঠিক আপনার কথা মেনে নিবে। আর মারাতে মার খাঁচড়া হয়ে যায়। জি, তবে বদমাশি যদি করে, খুব যদি চালায়, জ্বালাতন যদি করে, তাকে মারা যায় যাচ্ছে সংশোধনের জন্য। মশলাটাও ভালো করে শুনলেন, জালসা তো প্রতিদিন হবে না, কমসে কম দুই একটা মশলা শিখা থাকা দরকার।
হ্যাঁ, ভরে দিবে? ভালো করে বল না রে, পাইকারি করে বলছিস কেন? জি, একজন মা দিবে পাঁচশো টাকা নাকি? সুবহানাল্লাহ। শুনেলেন, বিবিকে গালি দেওয়া যাবে না। কেউ যদি গালি দিয়ে থাকেন তোবা করলেন। আর মা বোন আপনাদেরও স্বামীকে গালি দেওয়া যাবে না। কেউ গালি দিয়ে যদি থাকেন তো তোবা করলেন। যে গালি দেয় ও হলো ফাঁসি, ওকে তোবা করতে হবে। গালি দেওয়া জায়েজ নয়। অনেক দেশে আছে বিবিকেও গালি দেয় আর বিবির মাকেও দেয়। কি দেশে দেয় না? আপনাদের দেশের কথা আমি বলছি না। কি দেশে জালসা জুলুস একটু বেশি হয় ঘন ঘন, হ্যাঁ, কি দেশের লোক হয়তো দেয় না, অনেক দেশে দেয়। আপনার রাস্তাঘাটে চলি তো কানে তো আপনার একবারে বন্ধ করে চলা যায় না। হ্যাঁ, তুমুল চলছে, কার্গিলের যুদ্ধ চলছে। জি, যখন স্বামী স্ত্রীতে কার্গিলের যুদ্ধ লেগে যায় তখন থামাই কে, নাকি বলছে? হ্যাঁ, তো শুনতে পাওয়া যায়। তো শুনে রাখুন মশলা, বিবিকেও গালি দেওয়া যাবে না, বিবির মাকেও গালি দেওয়া যাবে না, ছেলেকেও গালি দেওয়া যাবে না, কোন মুসলমানকে গালি দেওয়া যাবে না। মনে থাকবে? কেউ যদি দিয়ে থাকেন গালি কোন ব্যক্তিকে, তো ওকে পেলে আপনি বলেন ভাই আপনাকে গালি দিয়েছেন, আমাকে ক্ষমা করে দিয়েন, আর এদিকে আপনি তোবা করে দিয়েন, তোবা করে নেন, আর বিবিকে গালি দিবেন। আর আপনারাও তোবা করে নেন, স্বামীকে গালি দিয়ে থাকলে আপনারাও আর দিবেন না জীবন। তবে হ্যাঁ, যদি খুব যদি জ্বালাতন করে বিবি, জ্বালাই যদি, আর ওকে সংশোধন করার জন্য যদি দুই এক বাড়ি যদি মারেন তো মারা যাই যাচ্ছে, ওতে পাপ হবে না, সংশোধন করার জন্য। তবে কোথায় মারবেন? যেখানে ইচ্ছে সেখানে না। ইসলাম আপনাকে তারও বিধান দিয়েছে যে মারবেন চুল ধরে মারতে পারবেন না, চেহারাতে মারতে পারবেন না, পেটে মারতে পারবেন না, এই বাতাতে মারতে পারবেন না, পিছন দিকে মাংসর ওপরে মারতে পারবেন, ক্ষতি জানে না হয়। মশলা বুঝতে পারলেন? ক্ষতি জানে না হয়। কান, নাক, চেহারা, মাথা, চুল, পেট, বাতা মারতে পারবে না, পিছন দিকে মাংসের ওপরে মারতে পারবেন দুই একবারই, যাতে আর কোনো ক্ষতি না হয়। এটা যাই যাচ্ছে কেন? সংশোধন করার জন্য। বদমাইশি করে, পর্দা করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, ভালো কাজ করে না, শ্বশুর শাশুড়িকে দেখে না, শরীয়ত বিরোধী চলে, ওকে সংশোধন করার জন্য মারা যায়। কথা বুঝতে পারলেন? আর ওই মা আপনাদেরকে বলবো, মা মার খাওয়া কাজ করিয়ে না। জি, মার খাওয়া কাজ করিয়ে না। তোবা করে নেন। স্বামী যদি ভুল করে, দুটো কথা যদি বলে, তো এক কান দিয়ে শুনেন, এক কান দিয়ে বের করে দেন। দিয়ে মনে রাখেন যে রাত্রিতে যখন বিছানাতে যাবেন তখন বলবেন, বুঝিয়ে বলবেন, তুমি যে কাজটা করেছো বা এই কথাটা বলেছো এটা তোমার ভুল। খুব যদি রাগ হয়, রাগ কন্ট্রোল কি করে করবে? বিনা মেডিসিনে। বলবো একশোটা টাকা দেন না, দেন একশোটা টাকা। পকেটে যদি থাকে তো গোপন রাখেন না। আমার রাসূলুল্লাহ পকেটের ভিতরেও যেমন দেখেন, বাহিরেও তেমন দেখেন। দেন না একশোটা টাকা। ই আল্লাহ, একশোটা বলেছি গো। এই যুবকেরা, এই সোনা মানিকের একশোটা নাই, আপনার পকেটে থাকে তো দিয়ে দেন, ওরা যদি না দেয় তো কি করা যাবে? হ্যাঁ, সুবহানাল্লাহ, দেন একশোটা টাকা। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, টুপিওয়ালা আপনি দেননি? ওই যে বলছে দিয়েছি গো। সুবহানাল্লাহ, তিনটা চারটা পাঁচটা, আলহামদুলিল্লাহ। মায়েদের খুব রাগ, না হলে রাগ না হলে একটাও না হলে দিয়ে পাঠাতো গো। হ্যাঁ, একজন না হলে মা কমপক্ষে দিয়ে পাঠাতো। শোনেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। বলা হয়েছে খুব রাগ যদি হয়, দাঁড়িয়ে যদি থাকেন তো বসে যান, রাগ কমে যাবে। পরীক্ষা করেন কাল, তাই বলে ইচ্ছাকৃত রাগ আপনি পরীক্ষা করলে তা হবে না। স্বামী স্ত্রী বা ছেলে মেয়ে বা কারোর সঙ্গে কোনো কথা বলতে বলতে রাগ হয়ে গেল, তো মশলা বলছে, কেতাবে লেখা আছে যে আপনি সঙ্গে সঙ্গে বসে যান, দাঁড়িয়ে যদি থাকেন কি করবেন? কথা বলছেন না, তাহলে হয় ব্রেনে সেভ করতে হবে যে। হ্যাঁ, তো কি করেন? বসে যান। বসে যদি রাগ না কমে, মা বোনেরা ভালো করে শোনেন, রাগ কমে যাবে। বলা হয়েছে বিনা মেডিসিনের ওষুধ। দাঁড়িয়ে যদি থাকেন বসে যান, বসে যদি থাকেন ওতেও যদি না হয় শুয়ে যান, রাগ কমে যাবে। আর একটা পদ্ধতি বলা হয়েছে কি, রাগ যদি হয় এই মা বোনেরা আঁচলে বেঁধে ভালো করে নিয়ে যান, সংসারে আপনার অশান্তি হবে না।
রাগ যদি হয় তো অজু করে নেন ঠান্ডা পানিতে। কি কথা বলে, কি করতে? ঠান্ডা পানিতে অজু করে নেন, রাগ কমে যাবে। অজু করেও যদি না হয় তো গোসল করে নেন, রাগ কমে যাবে। পরীক্ষা করে দেখেন, ঠান্ডা পানিতে গোসল করে নিয়েন, রাগ কমে যাবে। খুব রাগ যদি হয় মেডিসিন লাগবে না, ওষুধ লাগবে না, বিনা ওষুধে কাজ হবে। আলহামদুলিল্লাহ। আর বেশি কিছু বলতে চাই না, যে আমার নবীর আদর্শে আমাদেরকে আদর্শ তো আদর্শবান হতে হবে। আপনারা বিবিকে ভালোবাসবেন, আর মায়েরা মায়েদেরকে বলবো আপনারা স্বামীকে ভালোবাসবেন, আর যার শ্বশুর শাশুড়ি আছে শ্বশুর শাশুড়ির খিদমত করবেন, ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত শিক্ষিতা করবেন, প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে ভালো ব্যবহার। আসুন, টাইম হয়ে গেছে অনেক, একটা হাদিস শুনিয়ে দিয়ে মশলাগুলির উত্তর দিয়ে দিই। যেহেতু একটা হাদিস আপনাকে শোনাবো বলেছি, আমাদের আকীদা কি? নবী, জোরে বলেন নবী জিন্দা। হাদিস একটা শোনেন। عن أوس بن أوس قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم إن من أفضل أيامكم يوم الجمعة فيه خلق آدم وفيه نفخة وفيه ساقط فاكثروا علي من الصلاة فيه فإن صلاتكم معروضة علي. فقال رجل يا رسول الله كيف تورد صلاتنا عليك وقد أرمت يعني بليت؟ فقال إن الله قد حرم على الأرض أن تأكل أجساد الأنبياء. سبحان الله. জোরে। হাদিসটির মান দরজাতুহু সহিহুন, হাদিসটির মান হচ্ছে সহিহ, বিশুদ্ধ সনদের হাদিস। কোন কোন কিতাবে আছে শোনেন। ইবনে মাজাহ শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট পেজ নাম্বার দুশো বারো, হাদিস নাম্বার হাজার পঁচাশি, ষোলোশো ছত্রিশ, ষোলোশো সাঁইত্রিশ। ইবনে মাজাহ শরীফ ভারতের প্রিন্ট প্রথম খণ্ড একশো উনিশ পৃষ্ঠা, সহিহ ইবনে হাব্বান আপনার পঞ্চান্ন পৃষ্ঠা, নাসাই শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট পেজ নাম্বার চারশো আট, হাদিস নাম্বার তেরোশো চুয়াত্তর, আপনার নাসাই শরীফ ভারতের প্রিন্ট আপনার প্রথম খণ্ড দুশো চার পৃষ্ঠা, বাইহাকি শরীফ তৃতীয় খণ্ড পেজ নাম্বার দুশো উনপঞ্চাশ, আবু দাউদ শরীফ লেবানন বাইরুতের প্রিন্ট পেজ নাম্বার দুশো চুয়াত্তর, হাদিস নাম্বার হাজার সাতচল্লিশ, আবু দাউদ শরীফ ভারতের প্রিন্ট প্রথম খণ্ড একশো পঞ্চাশ পৃষ্ঠা, তাফসির ইবনে কাসির ষষ্ঠ খণ্ড চারশো তেষট্টি পৃষ্ঠা, মুস্তাদরাক হাকিম চতুর্থ খণ্ড সাতাত্তর পৃষ্ঠা, বাদায়া ওয়ান নাহায়া পঞ্চম খণ্ড দুশো ছিয়াত্তর পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবা দ্বাদশ খণ্ড পাঁচশো ষোলো পৃষ্ঠা, আল হাবিলিল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড দুশো চৌষট্টি পৃষ্ঠা। সুবহানাল্লাহ, আরে সুবহানাল্লাহ একবার বলেন। এতগুলি হাদিসের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে, এই কানার দল খুঁজে পাই না।
এই প্রতিবন্ধীর দল হাদিস খুঁজে পায় না। জি হে বেরাদার ইসলাম, হাদিসের বাংলা অনুবাদটা শুনেলেন। আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন যে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন যে নিশ্চয় তোমাদের সমস্ত দিনের মধ্যে শুক্রবারের দিন হলো শ্রেষ্ঠ দিন। কোন দিন? কোন দিন? শুক্রবার, সাপ্তাহিক ঈদের দিন, সাপ্তাহিক খুশির দিন। সুতরাং আল্লাহ নবী বলছেন তোমাদের সমস্ত দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো শুক্রবার। এই দিনে আদম আলাইহিস সালামকে তৈরি করা হয়েছে, এই দিনে সুর ফুকা হবে, এই দিনে সবকে বেহুশ করা হবে, আর এই দিনে শুক্রবারই সব উঠবে। সুতরাং তোমরা আমার ওপর এই দিনে অতিরিক্ত দরুদ শরীফ পাঠ করো, বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো এই দিনে। কোন দিনে? শুক্রবার। অন্যান্য দিনেও পড়ো, আর শুক্রবারে বেশি বেশি করে পড়ো। এ বেরাদার, তো তারপরে সাহাবাই কিরামগণ কি বলেন? নিশ্চয় আল্লাহ নবী বলছেন নিশ্চয় তোমাদের পাঠকৃত দরুদ আমার নিকটে পেশ করা হয়, পৌঁছানো হয়। তো একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমাদের পাঠকৃত দরুদ আপনার নিকটে পৌঁছানো হবে যেদিন আপনি ইন্তিকাল করবেন? যেদিন আপনি ইন্তিকাল করবেন, কবর শরীফে যাবেন, সেই দিন আমাদের পাঠকৃত দরুদ শরীফ আপনার নিকটে কেমন করে পৌঁছানো হবে? তো আল্লাহ নবী বলছেন, শোনো, নিশ্চয় আল্লাহ তাআলা মাটির জন্য নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছে। জোরে, আর একটু জোরে। নিশ্চয় আল্লাহ তাআলা জমিনের জন্য, মাটির জন্য নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছে। এ বেরাদার ইসলাম, হাদিস শরীফ থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত হলো নবীগণের দেহ গলে না, নবীগণের দেহ সরে না, নবীগণের দেহ নষ্ট হয় না। নবীগণ ইন্তিকাল করার পর কি কাজ করেন এ বেরাদার উঠিয়ে দেখুন, ফাতোয়ায়ে রামালিয়া তার মধ্যে বর্ণিত হয়েছে, বলে নবীগণ ইন্তিকাল করার পর ইয়াকুলুনা ইয়াশরাবুনা ইয়াসুল্লুনা ইউ ইয়াসুমুনা ইউ হজ্জুনা, বলে নবীগণ ইন্তিকাল করার পর খাবারও খান, ইন্তিকাল করার পর পানিও পান করেন, ইন্তিকাল করার পর নামাজও পড়েন, ইন্তিকাল করার পর রোজাও রাখেন, ইন্তিকাল করার পর হজও করেন। এমনকি পৃথিবীর কোনো প্রান্তরে কোনো ব্যক্তি বিপদের সম্মুখীন হয়ে যদি আমার রাসূলুল্লাহর সাহায্য প্রার্থনা যদি করে, কসম খোদার নবী আমার তাকে সাহায্য করতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আলা হযরত।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা পরিষ্কার। হ্যাঁ? আনারুলের মা নাসিরা বাবা স্বামীর জন্য দুই শত টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করে নেয়। জি, আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা পরিষ্কার, কোরআন ও হাদিসের আলোকে, আমাদের কোনো মন গড়া আকীদা না। আর ওই দেওবন্দি ওহাবি ফারাজি লামাজাবি হাত ঝাড়ুয়া পা ফাড়ুয়া, ওদের আকীদা হচ্ছে গলত আকীদা, ভুল আকীদা, ওয়া ইসলামিক আকীদা, শরীয়ত বিরোধী আকীদা, কোরআন ও হাদিস বিরোধী আকীদা। এই জন্য ওদের বক্তাদের বক্তব্য শোনা যাবে না। যখন দেওবন্দ ওহাবিরা নবীকে মরা বলল, তো কালামুল ইমাম ইমামুল কালাম আমার সরকারে আলা হযরত ইমাম আহমদ রাজা জাগতিক দৃষ্টিতে নবীকে দর্শন করার পর বলেন, তো জিন্দা হে বালদা, তো জিন্দা হে বালদা, তো জিন্দা হে বালদা, তো জিন্দা হে বালদা, মেরে চশমে আলম সে छुप जाने वाले चमक तुझसे पाते हैं, सब पाने वाले मेरा दिल भी चमका दे चमकाने वाले। এ আহলু সুন্নাত ওয়াল জামাতের আকীদা। সুতরাং অনুরোধ করবো আপনাদেরকে, যুবকদেরকে, আমার সোনামানিকদেরকে, তরুণদেরকে, যে আমরা আহলু সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আহলু সুন্নাত ওয়াল জামাতের পথমতের উপরে আমাদেরকে পাহাড়ের মতন স্থির থাকতে হবে। দুই হাত তুলে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। এ বেরাদার আল ইসলাম, আপনাদেরকে বলি, নবী আমাদের আপন, নবী আমাদের আপন। যেদিন কেউ কাজে আসবে না, নবী কাজে আসবে। নবীর সুপারিশে আমরা জান্নাতে যাব। এই নবীকে নিয়ে যেন কবরে যেতে পারি। যাই হোক।